Hello friends, welcome back to my channel Hasi Khushi ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আবার অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, আর অবশ্যই সেটা রেসিপি ভিডিও। আর আমার বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা কি। আজকে আমি একটা মিষ্টির ভিডিও দিচ্ছি, যার জন্য দেখো এখানে আমি খানিকটা ছানা কেটে খুব ভালো করে ছানাটা থেকে জল ঝরিয়ে নিয়েছি। দেখো ছানাটা এতটাই জল ঝরিয়েছি যে ছানাটার মানে এর ভেতরে কোনো ইয়েই নেই, জল মতন কিছুই নেই, খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এখানে এক বাটি পরিমাণে চিনি, আমার একটা কাচের, তার সঙ্গে নিয়েছি দুটো এলাচ আর দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি একটুখানি ময়দা। ময়দা বা সুজিও ব্যবহার করা যায়, আমার কাছে একটু ময়দা ছিল, ময়দাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি দু প্যাকেট আমুল দুধের গুঁড়ো, আমুল দুধ যেটা সেটা, আর দুধ। চলো তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে দেখো একটা হাঁড়িতে দু বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটাকে একটুখানি হালকা পরিমাণে গরম হতে দেব। জলটা ফুটে গেলে পরে আমি যে ওই যে বাটিতে যে চিনিটা রেখেছিলাম ওই চিনিটা এতে অ্যাড করে দেব। আর এইদিকে দেখো আমি ছানাটাকে যে সেই ছানাটাকে খুব ভালো করে চটকে নেব। ছানাটাকে এতটাই ভালো করে চটকাতে মানে মাখতে হবে যাতে ছানার ভেতরে কোনো রকম দানা না থাকে। চলো তাহলে আমি ছানাটা চটকাতে থাকি, আর ওদিকে আমার জলটা গরম হয়ে গেলে ওটার ভেতরে আমি চিনিটা অ্যাড করে দেব। দেখতে পাচ্ছি আমার জলটা ফুটে গেছে। এবার আমি এই জলটার ভেতরে তেজপাতা, এলাচ আর ওই চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা বা জলটা যার যার পরিমাণ অনুযায়ী দেবেন, আমার ওইটুকুনি দরকার ছিল সেটাই আমি দিয়েছি। আর এদিকে ছানাটাকেও খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আর এখানে আমি ঠিক এক টেবিল না হাফ টেবিল চামচ পরিমাণে একটুখানি ময়দা ব্যবহার করেছি। এখানে অনেকেই সুজি ব্যবহার করে, আপনারাও সুজি ব্যবহার করবেন। আমি ময়দা, আমার সুজিটা ছিল না অ্যাভেলেবেল, যার জন্য আমি একটুখানি ময়দাটা ব্যবহার করেছি। আবার অনেকে কিছু ব্যবহার নাও করে, তাতেও কোনো অসুবিধা হয় না, শুধু ছানাই হয়ে যাবে।
দেখুন ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এদিকে দেখুন আমার রসটাও একটুখানি, রসটাও জাল দেওয়া হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। আবার এদিকে ওই ময়দা দিয়ে আর ইয়ে দিয়ে ওই ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ছোটো ছোটো বল মতো করে নিচ্ছি। প্রথমে একটা বলের মানে শেপের মানে একটা আকৃতির পরিমাণে দিয়ে তারপরে আবার খুব ভালো করে এইগুলোকে দেখুন গোল গোল করে করে নিয়েছি। এতক্ষণে আশা করি আপনারা বুঝেই গেছেন আমি কি বানাতে চাইছি। চলুন তাহলে রেসিপিটা শেষ অবধি দেখা যাক আমি কি তৈরি করি। দেখুন আমার ছানাগুলো খুব সুন্দর করে বল বল করা হয়ে গেছে। এবার ওই যে রসটা আমি ফুটিয়ে রেখেছিলাম ওই রসটাকে আমি উনুনটা ধরিয়ে দিয়ে গ্যাসটাকে প্রথমে উনুনের রসটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে গ্যাসটাকে সিম করে দিয়েছি। আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব আমি গ্যাসটা কীভাবে রেখেছি। রেখে তারপরে রসটা একটু হালকা ঠান্ডাও হবে না গরমও হবে না, ওই অবস্থায় আমাকে ওই বলগুলো দিতে হবে। দেখুন গ্যাসটা কিন্তু আমি একদমই সিম করে রেখেছি। এবারে এই জলটা একটু হালকা মানে রসটা হালকা গরম হালকা ঠান্ডা হবে তখনই আমি ওই বলগুলো আস্তে আস্তে এতে ছেড়ে দেব। চলুন দেখুন আমি বলগুলো এবার একে একে এতে ছেড়ে দিচ্ছি। একে একে আমার সব বলগুলোই এর ভেতরে দেওয়া হয়ে গেছে ছানার। এবার আমি আস্তে আস্তে গ্যাসটাকে ফুটাবো, ফুটিয়ে ওগুলোটাকে নরম করে নেব। আর পাশে একটুখানি দুধ রেখে দুধের ভেতরে ওই যে গুঁড়ো দুধের প্যাকেটটা আমি নিয়েছিলাম ওই প্যাকেট দুটো ভালো করে মিশিয়ে নেব। আমার দুধটা মেশানো হয়ে গেছে। এদিকে দেখুন আমার ছানার বলগুলো ফুটে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফটনেস হয়েছে এর ভেতরে। খুবই নরম হয়েছিল, খুবই নরম। আর যতটা দিয়েছিলাম ছানা তার ডবল পরিমাণে হয়ে গেছিলো রস বলগুলো। এবার এই যে গ্যাসটা ফুটছে বা খুব ভালো করে খানিকটা ইয়েটা জ্বালিয়ে নিয়ে তারপরে আমি ওতে দুধটা অ্যাড করে দিয়েছি।
দুধটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব দুধটাকে। আমি এতে আরও দুধ দেব। এবার যেটা আমি তুলতে ভুলে গেছি, পরে আবার আমি দুধ দিয়েছি ওতে। দুধ দিয়ে তারপরে আস্তে আস্তে ফুটাচ্ছি। না যাক, তুলেছি, আমি ভেবেছি তুলিনি, যাই হোক পরে আবার দুধগুলো অ্যাড করেছি। অ্যাড করে খুব ভালো করে এটাকে মিশিয়ে দেব। ব্যাস, দেখতে পাচ্ছেন লাস্ট লুক। দেখুন রসগোল্লাটা কতটা সফট হয়েছে, ভাবতে পারবেন না। আর খেতেও এতটা টেস্টি হয়েছিল। আর অনেকক্ষণ ফোটানোর পরে ওটা পুরো ক্ষীর ক্ষীর মতো হয়ে গেছিলো। তো আমার ভিডিওটা আজকে এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এই অবধি, টাটা সবাইকে।